সময়ের প্রেক্ষাপটে দেশের বাইরে বিএনপির দলীয় সমর্থকরা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে বেশ সক্রিয় তা লক্ষ্য করা গেছে। ইউরোপের মধ্যে উল্লেখযোগ্য অবস্থান ইতালি বিএনপির। আর তাই দলকে শক্তিশালী ও সুসংগঠিত করতে নেতৃত্বের পরিবর্তন আসছে তা বলা যায় নিশ্চিত। তবে আগামী দিনে ইতালি বিএনপির হাল কে ধরছেন এ নিয়ে ইতালি বিএনপির আঙিনার বাইরেও আলোচনা ঝড় বইছে। তা কাউন্সিলররা নির্ধারণ করবে আগামী ২৫ অক্টোবর ইতালি বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে। ইতিমধ্যে ইতালি বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক পদের জন্য অনেক প্রার্থীরাই মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। উপরের নির্দেশ অনুযায়ী সাবেক সভাপতি লকিতুল্লাহ নির্বাচনে না আসায় দলের সিনিয়র হিসেবে শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন ইতালি বিএনপির সভাপতি পদে নির্বাচিত হওয়ার আশা করেন।
দলের একজন সিনিয়র কর্মী হিসাবে ইতালি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি এই সংগঠনের সাথে জড়িত আছি, সেই সুবাদে এবং বিগত দিনে আমার কর্মকাণ্ড সুবাদে আমি আশা করি যে নেতাকর্মীদের কাছে আমি সেই ধরনের সমর্থন পাবো, যাতে করে হয়তো ইতালি বিএনপির সার্বিক নেতৃত্বে হয়তো আগামী দিনে আমি তাদের সমর্থন এবং সহযোগিতা নিয়ে আসতে পারব।
অন্যদিকে দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের চাওয়া নবীন প্রবীণ নিয়ে কমিটি গঠনকে প্রাধান্য দিলে আব্দুল মান্নান হীরা মনে করেন, বিগত দিন থেকে আজ এবং ভবিষ্যতে দলকে এগিয়ে নিতে সাধারণ পদপ্রার্থী হিসেবে তিনি নির্বাচিত হবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী ইতালি বিএনপির সমস্ত কাউন্সিলররা নবীনে প্রবীণে একটা কমিটি উপহার দিবেন। আমার অতীত কার্যক্রমকে মূল্যায়ন করে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করবেন।
এদিকে প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ নুর উদ্দিন নির্বাচনকে সার্থক ও গ্রহণযোগ্য করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন।
সমস্ত রাজনৈতিক দল, সামাজিক দলের যে সকল নেতৃবৃন্দ আছেন তারাও আগাম আমন্ত্রণ রইল তাদের প্রতি। পাশাপাশি আমি সকল বিএনপি।
তৃণমূল নেতাকর্মীরা মনে করেন, নবীনের অভিজ্ঞতা ও প্রবীণের তারুণ্যকে মূল্যায়ন করলে তা হবে সময়োপযোগী সিদ্ধান্ত। Moniruzzaman Monir, NTV news, Rome, Italy.